আমার বন্ধুরা, সুতরাং আজকের এই বিষয়টা নির্ধারণ করেছি, যুগে যুগে পয়গম্বরেরা এই পৃথিবীতে ছিলেন, আর প্রত্যেকটা পয়গম্বরগণ এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের কাজ করেছেন, কালেমার দাওয়াত দিয়েছেন। কিন্তু জাতির লোকেরা সেই পয়গম্বরদের সাথে ভালো ব্যবহার করে নাই, বরঞ্চ জাতির লোকেরা সেই পয়গম্বরদের সাথে সবচেয়ে খারাপ আচরণ করেছিল। কথা বলুন ঠিক না বেঠিক? কেমন খারাপ আচরণ করেছিল আমার বন্ধুরা লক্ষ্য করুন। এই পৃথিবীর প্রথম রাসূল নাম তার ছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিল, ইসলামের দাওয়াত দিয়েছিল, জাহান্নাম থেকে বাঁচিয়ে আল্লাহর জান্নাতের পথের ঠিকানার ব্যবস্থা গ্রহণ করেছিল। আমার বন্ধুরা লক্ষ্য করুন, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, সঙ্গে সঙ্গে জাতির লোকেরা তারা সহ্য করতে পারে নাই, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে পিটাইছে, রক্তাক্ত করেছে, বরঞ্চ নূহকে মারার জন্য তারা ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল। নয়শো বছর পর্যন্ত দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে আশি সংখ্যক লোক তারা ইসলাম কবুল করেছিল, আর তার তো করতে পারি নাই আমার বন্ধুরা। সুতরাং নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম জাতির লোকদেরকে ইসলাম কবুল না করার কারণে নবী নবী কাজ করেছিল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির লোকেরা তার সাথে খারাপ আচরণ করার কারণে তার জাতির লোকদেরকে আল্লাহ রাব্বুল আলামিন প্লাবন দিয়ে দুনিয়ার মাঝ দুনিয়ার মাঝ থেকে তাদেরকে তাদেরকে বিদায় গ্রহণ করিয়েছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? এখানে শেষ না প্রিয় বন্ধুরা, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন, মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি পর্যন্ত কালেমার দাওয়াত দিয়েছিলেন, জাতির লোকেরা সহ্য করতে পারে নাই, বরঞ্চ নমরুদ তাকে মারার জন্য আগুনের কুণ্ডলিপের ভিতরে ফেলানো হয়েছিল। আগুনের কুণ্ডলিপের মাঝখান থেকে আল্লাহ রাব্বুল আলামিন জাতির মুসলিম জাতির পিতা ইব্রাহিমকে আল্লাহ পাক বাঁচিয়েছিলেন, আর গোটা বিশ্ববাসীর কাছে লাঞ্ছিত অপমানিত করেছিলেন নমরুদকে। কেননা নবীওয়ালা কাজ করেছিল মুসলিম জাতির পিতা ইব্রাহিম, তার বিরোধিতা করার কারণে জুতা পিটা করে বিশ্ববাসীর মাঝে দৃষ্টান্ত আল্লাহ পাক রেখেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধু এখানে শেষ নয়। এই পৃথিবীর সবচেয়ে বড় স্বৈরাচার শাসক নাম তার ছিল ফেরাউন। আমার বন্ধুরা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দিয়েছিলেন, কালেমার দাওয়াত দিয়েছিলেন। আমার বন্ধুরা, সঙ্গে সঙ্গে ফেরাউন সহ্য করতে পারল না, মুসাকে মারার জন্য কত প্ল্যান করেছিল, নীল নদের প্রান্তে পর্যন্ত নিয়ে গিয়েছিলেন। সে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখলেন, আর গোটা পৃথিবীতে দৃষ্টান্ত রাখার জন্য ফেরাউনকে চুপিয়ে চুপিয়ে আল্লাহ পাক বিদায় গ্রহণ করিয়েছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? এই পৃথিবীতে দ্বীনের দাওয়াত দিয়েছিলেন ইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম দ্বীনের দাওয়াত দেওয়ার কারণে জাতির লোকেরা তাকে মাথাগুলোকে দ্বিখণ্ডিত করেছিল, তারপর তিনি বাতিলের কাছে মাথা নত করে নাই। এই দুনিয়াতে দিনের দাওয়াত দিয়েছিলেন। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জ্যান্ত নবীকে তারা দ্বিখণ্ডিত করেছিল, তারপর আমার বন্ধুরা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মাথা নত করে নাই। এবার আপনার আমার নবী বিশ্ব নবী আখিরি জামানার নবী তিনি পর্যন্ত এই জমিনে এই কালেমার দাওয়াত দিয়েছিল, কোরআনের দাওয়াত দিয়েছিল। আমার বন্ধুরা আল্লাহর জমিনে আল্লাহর কালেমার দাওয়াত দেওয়ার কারণে ওই আমার বন্ধুরা আবু জাহেল, উতবা, সাইবারা তারা সহ্য করতে পারে নাই, রসুলকে কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন করেছে, ঘর ছাড়া করেছে, বাড়ি ছাড়া করেছে, এলাকা ছাড়া করেছে, বিশ্বনবীকে কত কষ্ট দিয়েছে, জুলুম নির্যাতন করা হয়েছে। তারপর আপনার আমার নবী বিশ্বনবী আখেরি জামানার নবী কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়ায় নাই। কথা বলুন ঠিক না বেঠিক? জাবালের নূর, জাবালের রহমত। আমার বন্ধুরা এই পাহাড়ে নিয়ে বিশ্বনবীকে তারা আঘাত করেছে, মাথার হেলমেট ফেলেছে, এরপরে কপাল ফাটিয়ে দিয়েছে, সারা শরীর থেকে তারা রক্ত ঝরিয়েছে। আমার বন্ধুরা তাই ফের দুষ্ট যুবকেরা আল্লাহ রসুলের সাথে খারাপ আচরণ করেছিল, আল্লাহ নবীর গায়ে থেকে শরীর থেকে রক্ত ঝরিয়েছিল, ওহুদের ময়দানে দান্দার বাবার শহীদ করতে হয়েছিল। তারপর আল্লাহ রসুল কালেমার দাওয়াত থেকে এক ইঞ্চি সরে দাঁড়াই নাই। কথা বলুন ঠিক না বেঠিক? অর্থাৎ আল্লাহর নবীকে এই পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে আপনার আমার নবীকে পর্যন্ত প্রেরণ করেছিলেন। সেই দায়িত্ব এবং কর্তব্য হলো, এ নবী শুনে রাখো, গোটা পৃথিবীতে যত আইন গ্রন্থ আছে, গোটা পৃথিবীতে মানব রচিত যত জাহান্নামের মতাদর্শের কথা আছে, সমস্ত আইন গ্রন্থকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য আপনার আমার নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথার মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক বলেন, তিনি তো সেই সত্তা যিনি তার রাসূলকে সত্য দিন সহকারে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে প্রেরণ করা হয়েছিল, সাথে দিয়েছিলেন সত্য দিন অর্থাৎ আল্লাহর কোরআন। হে নবী, তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো, তোমার দায়িত্ব এবং কর্তব্য হলো এই দুনিয়াতে মানব রচিত তো জীবন গ্রন্থ আছে, এই জমিনে মানব রচিত আইন গ্রন্থ আছে, সমস্ত জীবন ব্যবস্থাকে ডাস্টবিনে ফেলাই দিয়া, সমস্ত কপুরে কুপুরি মতাদর্শকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার জন্য হে নবী আমি তোমাকে প্রেরণ করেছি। আমার বন্ধুরা তাহলে লক্ষ্য করুন, আল্লাহর নবীকে এই পৃথিবীতে আল্লাহ রাব্বুল দুনিয়ার সমস্ত মতদর্শকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর কোরআনকে প্রতিষ্ঠার জন্য আপনার আমার নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। হে নবী শুনে রাখো, সমাজে এখন তুমি আল্লাহর দ্বীনের কথা বলবে, আবু জাহেল, উতবা, সাইবারা, মুশরিকরা তোমার সাথে খারাপ আচরণ করবে, তোমাকে প্রতি অসন্তুষ্ট করবে, তারপরে তোমার যায় আসে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করবে। কথা কার? জোরে বলেন কার? বড় একটা দায়িত্ব দিয়ে আল্লাহ নবীকে এই পৃথিবীতে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। হে নবী আপনি শুনে রাখেন, এই দুনিয়াতে যত কবরী মতাদর্শ আছে, মানব রচিত যত আইন আছে, সমস্ত আইন গ্রন্থকে ডাস্টবিনে ফেলাই দিয়া আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের কথা বলবে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার কথা বলবে। হে নবী আপনি শুনে রাখুন, এই দ্বীনের দাওয়াত যখন দেবে, সমাজে যত ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, সমাজে যত মুশরিকরা থাকবে তোমার প্রতি সন্তুষ্ট থাকবে। হে নবী তোমার যা আসে না, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনের কথা বলবে। কথা বলুন ঠিক না বে ঠিক? আমার বন্ধুরা, বিশ্বনবী এই সমাজে আল্লাহর দ্বীন ব্যবস্থা প্রতিষ্ঠার জন্য, বিজয় লাভ করার জন্য আল্লাহ রসুলকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন। সেই নবীর উম্মত হিসাবে কিয়ামতের ময়দান কঠিন মুসিবতের দিন, যেদিন সূর্যগুলো মাথার উপরে চলে আসবে, জমিনগুলো তামা হয়ে যাবে, গুনাহগার ব্যক্তির জিহ্বাগুলো যখন নাভিস্তক ঝরে যাবে, যেদিন সন্তান পিতার পরিচয় দেবে না, পিতাও সন্তানের পরিচয় দেবে না, যেদিন স্বামী তার স্ত্রী পরিচয় দেবে না, স্ত্রী ও স্বামীর পরিচয় দেবে না, যেদিন কেউ কারোর পরিচয় দিতে চাইবে না, ওই বিভীষিকা অবস্থায় আপনার আমার নবী, বিশ্ব নবী, আখির জামানার নবী হাউজে কাউসারের পানির পেয়ালা নিয়ে আপনার আমার জন্য অপেক্ষমান থাকবে। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। সুতরাং সেদিনই রসুলের কাছ থেকে হাউজে কাউসারের পানির পেয়ালা পান করতে চান কারা কারা, দুহাত তোলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা। লিল্লাহে তাকবীর, হাত নামান। সেদিন যদি আল্লাহ নবীর কাছ থেকে, রসুলের হাত থেকে যদি হাউজে কাউসারের পানির পেয়ালা পেন আপনি যদি পান করতে চান, রসুল যে কাজ এই দুনিয়াতে করতে গিয়ে শরীর থেকে রক্ত ঝরালো, দান দান ভাবে শহীদ করলো, মিথ্যা মামলাকে দীর্ঘ উনত্রিশ মাস কারাবরণ করলো, আপনার আমার নবী যদি এই দিনের কাজ করতে গিয়ে এই জুলুম নির্যাতনের শিকার হয়ে থাকে, আপনি আমি নবীর উম্মত হিসাবে এর চেয়েও কষ্ট করতে পারি। তারপর রসুলের রসুলের সেই আদর্শ থেকে, রসুলের সেই দিনের দাওয়াত থেকে আমরা এক ইঞ্চি সরতে রাজি নয়। আমার বন্ধুরা, বিশ্বনবীর কাছ থেকে যদি আপনি সুপারিশ পেতে চান, আল্লাহ জান্নাত যদি প্রাপ্তি পেতে চান, তাহলে বিশ্বনবী যে দায়িত্ব এবং কর্তব্য নিয়ে এই পৃথিবীতে আল্লাহ নবীকে আল্লাহ পাক প্রেরণ করেছিলেন, সেই দায়িত্ব নবীর উম্মত হিসাবে আপনি আমি করার দরকার আছে না নাই?
এই দায়িত্ব এই দায়িত্ব যদি আপনি আমি না পালন করতে পারি, আপনার নবী আপনার জন্য সুপারিশ করবে না। কথা বলুন ঠিক না বেঠিক? আমার বন্ধুরা, সুতরাং বিশ্বনবী এই দুনিয়াতে আল্লাহর জীবন ব্যবস্থাকে প্রতিষ্ঠার জন্য দিনের দাওয়াত দিয়েছেন, কালেমার দাওয়াত দিয়েছেন, হকের দাওয়াত দিয়েছেন। বিনিময়ে রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা তারা রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন, আল্লাহ নবী পর্যন্ত রক্ত দিয়েছেন। আমার বন্ধুরা, এখানে শেষ নয়, এই জীবন ব্যবস্থা আল্লাহ পাক আপনার আমার জন্য প্রেরণ করেছেন। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ তাআলার কাছে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা নাম আছে ইসলাম। এই জন্য ইসলামকে আপনাকে মানতে হবে, এই কোরআন মোতাবেক আপনার জীবনটা করতে হবে, কোরআন মোতাবেক আপনার পরিবারটা গঠন করতে হবে, কোরআন মোতাবেক আপনার সমাজটা গ্রহণ করতে গঠন করতে হবে, কোরআন মোতাবেক আপনার এলাকাটাকে গঠন করতে হবে, কোরআন মোতাবেক আপনার এলাকার নয় আপনার ইউনিয়ন পরিষদটাকে গঠন করতে হবে। এই কোরআন মোতাবেক আপনার যত এমপি এমপির আসন যতটুকু আছে ততটুকু গ্রহণ করতে হবে। অর্থাৎ রান্নাঘর থেকে শুরু করে পারিবারিক জীবন থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত এই কোরআন দিয়ে সমাজ ব্যবস্থা পালন করার জন্য, গঠন করার জন্য নবীর উম্মত হিসাবে আপনাকেও কাজ করতে হবে। কথা বলুন ঠিক না বেঠিক? বিশ্বনবী ইমামতি করেছেন, আবার মদিনার প্রেসিডেন্ট পর্যন্ত দশটি বছর ছিলেন। আমার বন্ধুরা, বিশ্বনবী মদিনার প্রেসিডেন্ট দশ বছর ছিল, এই দশটা বছর চালিয়েছেন আল্লাহর কোরআন দিয়ে। সুতরাং অশান্তিময় পৃথিবীকে আল্লাহ পাক শান্তি দিয়ে দিলেন। আপনি নবীর উম্মত হিসাবে যদি এই সমাজে কোরআন দিয়ে যদি সমাজটা চলে, দুনিয়ার সমস্ত দুর্নীতি বন্ধ হয়ে যাবে, এই সমাজ থেকে শস্যাশ্রয় ভরে গেছে, শস্যাশ্রয় সব দূর হয়ে যাবে। আমার বন্ধুরা, এই সমাজটা অন্ধকার আয়ামে জাহিলাতপূর্ণ সমাজটা পরিবর্তন করতে হলে আল্লাহর জীবন ব্যবস্থা এই সমাজে প্রতিষ্ঠা করার দরকার। যে কাজ করেছেন আপনার আবার নবী, বিশ্ব নবী, আখেরি জামানার নবী। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্য আমার বন্ধুরা, এই পৃথিবীতে আপনাকে আমাকে প্রথম নম্বর যে দায়িত্বটা সেটা করতে আমার বন্ধুরা হলো আল্লাহর জীবন ব্যবস্থায় সমাজে পরিবর্তন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। এই কাজ যদি আপনি আমি করতে পারি, তাহলে মহান রব আপনাকে ভালোবাসবেন, মহান রব আপনাকে অবশ্যই পছন্দ করবেন। আর মহান রব যদি ভালোবাসে, আপনার স্থানটা হয়ে যাবে জান্নাত। কথা বলুন ঠিক না বেঠিক? তবে এই কাজ করতে গেলে আপনার আমার কিছু জিনিস দরকার। সেটা হচ্ছে শুধু মুখে বলবেন আপনি মুসলমান, না না না, মুসলিম আপনি মুখে জবান দিয়ে শুধু মুসলমান দাবি করবেন, কিন্তু প্র্যাকটিক্যাল জীবনে আপনি ইসলাম মানবেন না, আল্লাহর জান্নাতের সুঘ্রাণ পর্যন্ত পাবেন না। কথা বলুন ঠিক না বেঠিক? এই জন্যে প্রথমে যে কাজটা আপনাকে করতে হবে, ইমানটাকে ভালো করতে হবে, পরিশুদ্ধ করতে হবে। ইমান যদি আপনি থাকে, ইমান যদি আপনার থাকে, তাহলে কিন্তু আপনি মৃত্যুর পরে আল্লাহর জান্নাত প্রাপ্তি হয়ে যাবেন। ইমান যদি আপনার না থাকে, তাহলে আপনাকে কিন্তু মৃত্যুর পরে জাহান্নামে যেতে হবে। সুতরাং ইমান ঠিক করার কথা বলেছেন যিনি, তিনি হচ্ছেন মহান রব। কথা বলুন ঠিক না বেঠিক? এটা আমার কথা না, মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের কথা। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। চিৎকার করে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা সঠিকভাবে আল্লাহর প্রতি ঈমান আনতে পারবে আর দুনিয়াতে ভালো ভালো কাজ যারা করতে পারবে, এই কাজটা যারা সঠিকভাবে করতে পারবে, আল্লাহ পাক বলেন, আমি নবী আমি আল্লাহ পাক জানিয়ে দিচ্ছি, মৃত্যুর পরে ওই ব্যক্তিগুলা সবচেয়ে বড় জান্নাত, জান্নাতে ফেরদাউসের মেহমান হতে পারবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। জমিন দলিল না থাকলে যেমন জমির কোনো মূল্য থাকে না, একজন মুসলমানের যদি ঈমান না থাকে আল্লাহ তাআলার কাছে কোনো তার মূল্য থাকে না। এই জন্য ঈমানটা আপনার সবচেয়ে প্রিয় সম্পদ, ঈমানটা আপনার সবচেয়ে প্রিয় সম্পদ। আমার বন্ধুরা লক্ষ্য করুন, নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা এই ঈমান আনার কারণে তাদের জুলুম নির্যাতনের শিকার হয়েছিল। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা ঈমান আনার কারণে পারিবারিকভাবে তারা ডিস্ট্রেস হয়েছিল, পারিবারিক ছেড়ে চলে গিয়েছিল, ওরা মুশরিক অবস্থায় জীবন পেয়েছিল। পরবর্তীতে ইসলাম কবুল করার পরে যতদিন বেঁচে ছিলেন তারা ঈমানের পথে চলেছিলেন। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর প্রিয় সাহাবী ছিলেন। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইসলাম কবুল করলেন, কালেমা গ্রহণ করলেন, সমস্ত দেশে চলে গেল। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম কবুল করেছে, কালেমা গ্রহণ করেছে। এই সংবাদ যখন দেশান্তরে ছুটে পড়ল, সঙ্গে সঙ্গে আমার বন্ধুরা, সাদ বিন আবি ওয়াক্কাসের মা ছিলেন মুশরিক। এবার তা মা তার মা বলল, ও সাদ বিন আবি ওয়াক্কাস, আমি জানতে পেরেছি, আমি শুনতে পেরেছি তুমি নাকি ইসলাম কবুল করেছো, তুমি নাকি কালেমা গ্রহণ করেছো। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দীপ্ত কণ্ঠে সঙ্গে সঙ্গে মাকে বলে, ও আমার আম্মা জান, আপনি জেনে রাখুন, আপনি শুনে রাখুন, আমি ইসলাম কবুল করেছি, কালেমা গ্রহণ করেছি, আমি রসুলের প্রতি মেনেছি, আল্লাহর প্রতি মেনেছি। ও আমার জন্মদাতা মা, দুগ্ধপানকারী মা, আপনি শুনে রাখুন, সাদ বিন আবি ওয়াক্কাসের জীবন যতদিন থাকবে ততদিন পর্যন্ত ইমানের রাস্তায় থাকবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। আমার বন্ধুরা, সাদ বিন আবি ওয়াক্কাস করে এই কথা বললেন, সঙ্গে সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেরকে এই কথা যখন বললেন, সাদ বিন আবি ওয়াক্কাসের মা বলল, ও সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি কি জানো না আমি তোমাকে দশ মাস দশ দিন গর্ভধারণ করেছি? ও সাদ বিন আবি ওয়াক্কাস, আমি তোমাকে বিয়াল্লিশটা মন দুধ পান করেছি। ও সাদ বিন আবি ওয়াক্কাস, আমি আমার ছত্রিশটা নারী ছিঁড়ে এই পৃথিবীতে তোমাকে আনার সুযোগ করে দিয়েছি। সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি ইসলাম ছেড়ে দাও, কালেমা ছেড়ে দাও। সঙ্গে সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, না মা, আমি ইসলাম ছাড়বো না, কালেমা ছাড়বো না। সঙ্গে সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাসের মা বললেন, ও আমার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস, তুমি শুনে রাখো, তুমি যদি ইসলাম যদি না ছেড়ে দাও, ঈমান যদি না পরিত্যাগ করো, রসুলের দল থেকে যদি ফিরে না আসো, আমি তোমার মা বলছি, আমি কোনো প্রকার খানাও খাবো না, পানীয় পর্যন্ত খাবো না। আমার বন্ধুরা, সাদ বিন আবি ওয়াক্কাস বললেন, ও আমার জন্মদাতা মা, আমি ঈমান ছাড়তে পারি না, কালেমা ছাড়তে পারি না। একদিন অতিবাহিত হয়ে গেল, নিজের মা কোনো কিছু খানা ফেনা পানি পর্যন্ত খাবার খায় না। দুই দিন অতিবাহিত হয়ে গেল, নিজের মা কোনো প্রকার কিছুই খায় না। তিন দিন অতিবাহিত হয়ে গেল, নিজের মা কোনো প্রকার অর্থাৎ তিনি পানিও খান না, কোনো খানা ফেনা খান না। তিন দিন অতিবাহিত হওয়ার পরে সাদ বিন আবি ওয়াক্কাসের কাছে শুনে গেল, তোমার মা আজকে তিন দিন পর্যন্ত কোনো প্রকার খানা খায় না। ও সাদ বিন আবি ওয়াক্কাস, তোমার মা কিছুই খায় না, তুমি কি ইসলাম ছেড়ে দেওয়া কিনা বলে দাও, তুমি কি কালেমা ছেড়ে দেওয়া কিনা বলে দাও। সঙ্গে সঙ্গে সাদ বিন আবি ওয়াক্কাস সঙ্গে সঙ্গে তাকে বলল, শুনে রাখো, আমার মাকে জানিয়ে দাও, আমার মার যদি একশো বার আল্লাহ পাক জীবন দেয় আর একশো বার যদি আমার মা মৃত্যুবরণ করে, শুনে রাখো আমি সাদ বিন আবি ওয়াক্কাস আমি আল্লাহর প্রতি মানেছি, রসুলের প্রতি মানেছি, আমার জীবন চলে যাবে, আমি হাসতে হাসতে বিদায় গ্রহণ করব। আমার মা যদি এইভাবে একশো বার পর্যন্ত মৃত্যুবরণ করে, তারপর আমি তার সন্তান সাদ বিন আবি ওয়াক্কাস ঈমান থেকে এক পর এক ইঞ্চি সরব না। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা তাদের মা তাদেরকে ঈমান ছাড়া করার জন্য বলেছিল, কিন্তু সাদ বিন আবি ওয়াক্কাস এতটা আল্লাহর প্রতি মানে ছিল, এতটা আল্লাহর প্রতি ডিপেন্ডেন্ট ছিল, তিনি মনে করেছিল এই ঈমান যদি বিহীন আমি মৃত্যুবরণ করি জাহান্নাম ছাড়া আমি আল্লাহর জান্নাত পাবো না। সুতরাং আমার মা যদি ঈমান ছাড়ানোর জন্য নয়, একবার দুইবার নয়, একশো বার যদি আমার মা মৃত্যুর মুখে উপনীত হয়, আমি সাদ বিন আবি ওয়াক্কাস ঈমানের পর থেকে এক ইঞ্চি সরব না। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা পর্যন্ত মেশিন গানে বুলেটে তাদের বুকটাকে ক্ষত বিক্ষত করে দেওয়া হয়েছে। মরুর প্রান্তরে নবীর প্রিয় সাহাবায়ে কেরামদেরকে পাথর গরম করে দেহের ভিতরে ঢোকানো হয়েছে, গোশতগুলো টুকরা টুকরা হয়ে জমিনে পড়েছে। নবীর প্রিয় সাহাবায়ে কেরামরা ইমানের রাস্তা থেকে এক ইঞ্চি সরে যায় না। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনাদেরকে বলতে চাই, এই সাতক্ষীরা তো সেই জেলা যে দেশের যে জেলার মানুষেরা আল্লাহর প্রতিপালনার কারণে, রসুলের প্রতিপালনার কারণে, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের ব্যবস্থা, আল্লাহর দ্বীন কায়েমের পক্ষে আন্দোলন করার কারণে বাড়িগুলিকে বুলডোজার দিয়ে ভাঙা হয়েছে, ঘর ছাড়া করেছে, এলাকা ছাড়া করেছে। এই জনপদে একজন মানুষ কোন আস্তিক্যবাদীর কাছে ইমান বিক্রি করে না। এই সাতক্ষীরা তো পরীক্ষিত জেলা।
সময় শেষ, দু মিনিট ওভার।
এখনো দু মিনিট আছে আমার বন্ধুরা।
খুব ভালো লাগ।
সুতরাং রসুলের প্রিয় সাহাবায়ে কেরামরা তারা ইমানের দাবিতে আল্লাহর জমিন আল্লাহর দ্বীন প্রতিষ্ঠার আন্দোলন করেছে। প্রিয় সাতক্ষীরাবাসী, আপনাদেরকে বলতে চাই, আল্লাহর জমিনে আল্লাহর গোলাম হিসাবে, রসুলের উম্মত হিসাবে আপনাকেও সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আমরা কোনো বাতিল শক্তির কাছে মাথা নত করি না। আমাদের রিজিকের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, জীবন দিয়েছে আল্লাহ। সে আল্লাহর উপর ভরসা করে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের পক্ষে থাকবো, ইসলাম প্রতিষ্ঠান আন্দোলন করব। যতক্ষণ না পর্যন্ত আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের সমাজ ব্যবস্থা বিনির্মাণ না হবে, ততক্ষণ পর্যন্ত কোন ইমানদারেরা এই দুনিয়ার কোন নাস্তিক্যবাসীর কাছে মুসলমান মাথা নত করতে পারে না। আসুন আমরা যেন ইসলাম মোতাবেক জীবন করতে পারি, পরিবার করতে পারি, এলাকা করতে পারি, সমাজ করতে পারি, সর্বোপরি পার্লামেন্ট পর্যন্ত যেন ইসলামে প্রতিষ্ঠা হোক, এই উদাত্ত আহ্বান রেখে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ইউটিউবে মাওলানা রবিউল ইসলাম খুলনা লিখলে অসংখ্য আলোচনা আছে, সে আলোচনা দেখা অনুরোধ রইল। আমার জন্য দোয়া করবেন, আমার জন্য খাস করে আপনারা দোয়া করবেন, আল্লাহর ছোট এই গোলামকে যেন আমৃত্যু এই কোরআনের কথা বলার জন্য আল্লাহ পাক আমার কণ্ঠকে সুস্থ রাখুক, এই দোয়া কামনা করে সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমার বন্ধুরা, যুগে যুগে যারা এই দিনের পথে ছিল তাদের অনেক কষ্ট হয়েছে, তারপরেও তারা বাতিল শক্তির কাছে মাথা নত করি নাই, আল্লাহর কাছে মাথা নত করেছিল। আসুন আমরা যেন এই সমাজটাকে কোরআন দিয়ে সাজানোর জন্য আমরা আল্লাহর কাছে মাথা নত করতে পারি, এই উদাত্ত আমি রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।